তুমি হয়তো ভালোই আছো, তোমার একটা ঘর আছে, সংসার আছে, উজ্জ্বল একটা ভবিষ্যৎ আছে, বর্তমান আছে, পাশে বসার মনের মতো মানুষ আছে। আমায় কেবল বলো, আমায় ছেড়ে তুমি এখন কেমন আছো? আমায় ছেড়ে এতটা পথ কেমন করে একলা চলো? কেমন করে আমায় ছেড়ে অস্তাচলের সূর্য দেখো? কেমন করে আমায় ছেড়ে রোজ পূর্ণিমায় জ্যোৎস্না মাখো? নাকি আমার মতোই পথের মাঝে থমকে দাঁড়াও, হোঁচট খাও, মুখ থুবড়ে পড়ে যাও? কবিতার দেহ হতে শব্দগুলো খসে পড়ে দিনের আলোয় আধার নামে। নিস্তব্ধ রাতে কান্নার সব ডুকরে উঠে। তোমায় ছাড়া একটা আকাশ একলা কাঁদে, তোমায় ছাড়া ব্যস্ত শহর ছন্ন ছাড়া ভব ঘুরে, তোমায় ছাড়া একটা মন বসন্ত রাতের একলা কোকিল, তোমায় ছাড়া উদ্বাস্তু এ চাতক জীবন। তুমি হয়তো ভালোই আছো, সত্যি বলো, আমায় ছেড়ে তুমি ঠিক কেমন আছো?